আজকে তোমাদের কাছে নবম শ্রেণীর প্রথম অধ্যায় ব্যাকরণের প্রথম অধ্যায় তোমরা জানো ধ্বনি ও ধ্বনির পরিবর্তন, এই নিয়ে তোমাদের কাছে একটা সংক্ষেপে আলোচনা তোমাদের কাছে তুলে ধরবো। এই পাঁচ মিনিটের ভিডিও তোমরা ধৈর্য সহকারে শোনো, অবশ্যই এই অধ্যায়ের তোমাদের সমস্যার সমাধান হবে। ধ্বনি ও তার পরিবর্তন, এই ধ্বনি পরিবর্তন কিভাবে হয় তা থেকে আমরা জানবো আজকে তোমাদের এই ক্লাস নবম শ্রেণীর ব্যাকরণের প্রথম অধ্যায়। আমরা ধ্বনি কাকে বলে, প্রথম প্রশ্ন হচ্ছে ধ্বনি কাকে বলে, সেটা সবাইকে জানা দরকার। ধ্বনি, এই ধ্বনি কাকে বলে ভালো করে এই সূত্রটা দেখে নাও। সব এই সূত্র যদি দেখতে পারো তাহলে সবাই বুঝতে পারবে। এই ধ্বনি, ধ্বনি থেকে আমরা যে কোনো জায়গায় এই ধ্বনি থেকে আমরা কি তৈরি করি? বর্ণ। কি তৈরি করি? বর্ণ। আর বর্ণ থেকে কি তৈরি হয়? শব্দ। শব্দ থেকে পদ, আর পদ থেকে কি হয়? বাক্য। এখানে আমাদের আলোচনার বিষয় হচ্ছে এই ধ্বনি। ধ্বনি কাকে বলে আমরা জানবো। ধ্বনি কাকে বলে না, মানুষের বাকযন্ত্রে উচ্চারিত মুখের আওয়াজ। আবার বলছি, মানুষের বাকযন্ত্রে উচ্চারিত আওয়াজকে ধ্বনি বলে। আর ধ্বনির লিখিত রূপটা কি হচ্ছে আমরা বলবো কি বর্ণ। আর দুই বা ততোধিক বর্ণ যোগ হয়ে ধরুন হচ্ছে বর্ণ, ধরুন হচ্ছে আ, একটা বর্ণ নিলাম আর একটা ম, এই দুটো যোগ হয়ে কি হবে? আম। এটা তখন হয়ে যাচ্ছে শব্দ। আর শব্দকে যখন আমরা বাক্যে ব্যবহার করি তখন তার নাম হয়ে যাচ্ছে পদ। এটা সবাই জানো। আমাদের আলোচনা হচ্ছে এই ধ্বনি। হ্যাঁ, আর ধ্বনি আর বর্ণের মধ্যে কোনো কোনো পার্থক্য নেই। আর ধ্বনিটা একটা হচ্ছে আমাদের মুখের আওয়াজ, আর বর্ণ হচ্ছে তার লিখিত রূপ। আমাদের আলোচনা বর্ণ। বর্ণ আমরা ছোটবেলা থেকে শিখেছি কি দুই ধরনের বর্ণ হয়। কি ধরনের বর্ণ হয়? একটা স্বরবর্ণ, একটা হচ্ছে ব্যঞ্জনবর্ণ। স্বরবর্ণ কাকে বলে না, যে বর্ণ আমরা একা একা উচ্চারিত হতে পারে, অর্থাৎ যে বর্ণ আমরা একা একা উচ্চারিত করতে পারি অন্য কোনো বর্ণের সাহায্য ছাড়া, তাকে স্বরবর্ণ বলা হয়। এটা ছোটবেলা থেকে শিখেছি। আর ব্যঞ্জন বর্ণ, যে বর্ণ অন্য বর্ণকে আশ্রয় নিয়ে, অর্থাৎ স্বরবর্ণকে নিয়ে আশ্রয় উচ্চারিত হয়, তাকে কি বলা হবে? ব্যঞ্জন। ইংরেজিতে ভয়েল এবং কনসোনেন্ট, এটা সবাই জানে, হ্যাঁ কি না? এবার প্রথম প্রশ্ন যে আমরা যখন কথা বলি, কথা বলি তো সারাদিন কথা বলি, যে আমি কথা বলছি তোমাদের সাথে, হ্যাঁ আমি ভাত খাই, আমি স্কুল যাব না, আমি কাজ করি, এগুলো সবই বাক্য বলি সারাদিন। প্রশ্ন, এই বাক্যগুলো কোথা থেকে আসে? নিশ্চয়ই আমাদের পেট থেকে, না মাথা থেকে? না, সমস্ত বাক্য আমাদের বাকযন্ত্রে তৈরি করতে হয়। বাকযন্ত্র কি? প্রশ্ন আছে বাকযন্ত্র কি? না, বাকযন্ত্র আমাদের কথা বলার যন্ত্রকে বলা হবে বাকযন্ত্র। অর্থাৎ এখানে জিহ্বা আছে, ওষ্ঠ আছে, সমস্ত কিছুকে বলা হবে বাকযন্ত্র। তুমি আর তোমাকে যদি বলা হলো প, তুমি প উচ্চারণ করো। সাপোজ একটা প, একটা বর্ণ বলো প, এই পটাকে উচ্চারণ করো তোমরা ঠোঁট ছাড়া, ঠোঁট ছাড়া কেউ প উচ্চারণ করতে পারবে? তাহলে পটা উচ্চারিত হতে সাহায্য করে আমাদের এই হচ্ছে ঠোঁট, ওষ্ঠ, তখন ওকে বলা হবে ওষ্ঠবর্ণ।
তুমি হচ্ছে ক উচ্চারণ করো, ক ক, অর্থাৎ এই গলা, এই গলা কণ্ঠ ছাড়া তুমি ক উচ্চারণই করতে পারবে না। অর্থাৎ আমরা সারাদিনে যত বাক্য বলি সেগুলো ধীরে ধীরে একটা পর্যায়ক্রমে গঠন হচ্ছে। প্রথম আমরা মুখে ধ্বনি উচ্চারণ করছি, সেই ধ্বনিটা বর্ণতে রূপান্তরিত হচ্ছে, বর্ণ থেকে শব্দ, পদ, তারপর বাক্য। অর্থাৎ সারাদিনে যা বাক্য করি একটা প্রক্রিয়ার মাধ্যমে আমরা বলি, আর সবই তৈরি হয় এই বাকযন্ত্রে। কথা পেটেও থাকে না, মাথায়ও থাকে না, সেটা হচ্ছে ভাবান্তর মাত্র, কিন্তু আমাদের তৈরি করতে হয় এই বাকযন্ত্রে। আর সেটা নিয়ে আমাদের আলোচনা হচ্ছে ধ্বনি। তা ধ্বনি সাধারণত দুই প্রকার, হ্যাঁ, একটা হচ্ছে স্বরধ্বনি, একটা হচ্ছে ব্যঞ্জন, অর্থাৎ স্বরবর্ণ, ব্যঞ্জন। ধ্বনি আর ব্যঞ্জনের মধ্যে পার্থক্য বুঝবে না। ধ্বনি একটা মুখের আওয়াজ আর তার লিখিত রূপ হচ্ছে বর্ণ, অর্থাৎ ধ্বনি আর বর্ণ এক, শুধু একটা সাউন্ড আর একটা হচ্ছে লিখিত রূপ, আর কিছুই না। স্বরবর্ণ একারিকা উচ্চারিত হতে পারে, অন্য কারো ও, আ, হ্রস্ব ই, দীর্ঘই। আবার এর মধ্যে দুটি হচ্ছে যৌগিক স্বরবর্ণ আছে, ওই আর হচ্ছে ও, একে বলে যৌগিক স্বরবর্ণ। অর্থাৎ একটি স্বরবর্ণ আর একটি স্বরবর্ণ যোগ হয়ে যখন যদি একটি নতুন স্বরবর্ণ গঠন করে তাকে যৌগিক স্বরবর্ণ বলা হয়। বুঝতে পেরেছো? এমন একটি স্বরবর্ণ আছে যা বইতে নেই, তোমরা ছোটবেলা থেকে যে পড়ে এসো স্বরবর্ণ অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ, বইতে নেই, কিন্তু তার লিখিত রূপ হিসেবে ব্যবহার করে, বলতে পারবে কেউ? এ, কি বললাম? এ। এই এ, এই যে এ, এই এ আমরা বর্ণ হিসেবে ব্যবহার করি না, কিন্তু এটা একটা স্বরবর্ণ, উচ্চারণ রূপ আছে। কি রূপ আছে? উচ্চারণ। এটা হচ্ছে মৌলিক স্বরবর্ণ এ, বুঝতে পেরেছো? মৌলিক স্বরবর্ণ। যৌগিক স্বরবর্ণ ওই আর ঔ, ওই আর ঔ, এই দুটো হচ্ছে যৌগিক স্বরবর্ণ। বুঝতে পেরেছো? এই স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ উচ্চারণ রূপ নিয়ে আমরা জানবো। তারপর দেখো এই যে ধ্বনি, ধ্বনিকে আমরা কিভাবে সূত্রকারে জানবো? একটি হচ্ছে ব্যঞ্জন বর্ণকে আমরা একটা ছক জানবো, সেই ছকের সাহায্যে পুরো ব্যঞ্জন বর্ণের রূপটাকে আমরা জানবো। হ্যাঁ, এই ছকটা সবাইকে জানতে হবে। এ দেখো এই ছক আমরা ব্যঞ্জন বর্ণের ছকের সাহায্যে জেনে নেবো। দেখো সংক্ষেপে একেবারে আমরা ক সবাই মুখস্থ হবে, ক, চ, ট, ত আর প, এই পাঁচটি বর্গ আমাদের জানতে হবে। ক, চ, ট, ত, প। আবার বলছি ক, চ, ট, ত, প, এই পাঁচটি বর্গ যদি তোমরা শেখো তাহলে আমাদের যে কোথায় কি বর্ণ উচ্চারণ হয় সবাই পারবে। ক কোথায় উচ্চারণ হচ্ছে? ক কি হচ্ছে? কোথায় উচ্চারণ হচ্ছে? কণ্ঠ। কণ্ঠ। তাহলে ক সাথে আরো চার ভাই আছে, কর পরে ক, খ, গ, ঘ আর ম, এইগুলোইও সুধা কি হবে? কণ্ঠ। তা তোমাকে শুধু ক বর্গ মনে রাখতে হবে, তাহলে হবে কণ্ঠ। এটা নিয়ে কারোর সমস্যা নেই। পরীক্ষা পড়বে গ, এবার অপশন থাকবে কণ্ঠধ্বনি, দন্তধ্বনি, তালব্য ধ্বনি। তোমাকে ক মানে কোন বর্গ? হ্যাঁ, তোমাকে ক বর্গে বলতে হবে। তাহলে গ হচ্ছে কোন বর্গে রয়েছে? ক বর্গে, মানে কণ্ঠধ্বনি। আচ্ছা চ, চ, চ কোথায় উচ্চারণ? ভালো করে চ, চ কোথায় উচ্চারণ হচ্ছে? না, জিভে উচ্চারণ, ওটা তালু বলা হবে। কি তালু হবে? তালু। আমাদের তালু কোনটা? দেখো ভালো করে জিভের উপরের অংশ একটু ফাঁকা বা গর্তের মতন অংশ আছে, ওই পুরো অংশটাকে তালু বলা হবে। একেবারে সোজা উপরের যে ফাঁকা যে গর্তটা থাকে আমাদের জিভের ঠিক উপরে, ভালো করে জিভ বুলিয়ে দেখো, ওই অংশটাকে মূর্ধ বলা হবে। কি বলা হবে? মূর্ধ তালু, ওর পুরোটাই তালু। আর বাদ বাকি অংশটাকে বলা হবে তালু। ঠিক আছে, এই তালব্য ধ্বনিকে চ বলা হবে। তাহলে চ এর সাথে আরো চার হয়ে আছে, চর পর কি হবে? চ, ছ, বর্গি জ, ঝ আর ইয়, এগুলো সব হচ্ছে তালব্য ধ্বনি। এইভাবে মনে রাখতে হবে ছক করে, তাহলে তোমরা সবই পারবে। আগে তো আমরা জেনেছি ধ্বনি কাকে বলে, ধ্বনি কয় প্রকার, এগুলো জেনেছি, কিভাবে ধ্বনি থেকে শব্দ পদ কিভাবে হয়। এবার জানবো ধ্বনি আমাদের স্থান বিশেষে কোথায় উচ্চারণ হয় এই বাকযন্ত্রে। এগুলো সবাইকে খাতায় তুলে ভালো করে জেনে নিতে হবে, নাহলে পরীক্ষায় কিন্তু গুলিয়ে যাবে। দেখে নাও, এরপরে দেখো ট, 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 জিভ বেঁকে উপরে উঠছে, দেখো তালুর ঠিক উপরে মূর্ধ, একে বলা হবে মূর্ধ ধ্বনি। কি ধ্বনি বলা হবে? মূর্ধ ধ্বনি। অর্থাৎ জিভটা বেঁকে কোথায় যাচ্ছে আমাদের? দেখো উপরের দিকে। তুমি ট, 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 এরপরে কি হয়? ঠ, ড, ঢ, মূর্ধন্য। দেখো সবগুলো উচ্চারণ করো। এরপর ত, ত কি? ত কোথায় উচ্চারণ হচ্ছে? ত, তটা উচ্চারণ করো, তো দন্তে,
দন্ত।
একে দন্ত বর্গ বলা হয়। কি বর্গ বলা হবে?
দন্তনবর্গ।
ত, থ, দ, ধ আর দন্তে। হচ্ছে প, প ওষ্ঠ।
ওষ্ঠ।
কি বর্গ বলা হবে? ওষ্ঠ বর্গ। এটা মানে ঠোঁট। ওষ্ঠ মানে কি বললাম? ঠোঁট। ব, ভ, ম। দেখো এখানে সবার কারো অসুবিধা নেই। তাহলে ওষ্ঠধ্বনি প, ফ, ব, ভ, ম, তুমি মনে রাখো এই ক, চ, ট, ত, প, তার সাথে প্রতিটার সাথে চার ভাই রয়েছে। এই বর্গ তোমাদের মুখস্থ করতেই হবে হান্ড্রেড পার্সেন্ট। তাহলে তুমি সবগুলোই উত্তর দিতে পারবে। তোমার পরীক্ষা পড়বে দ কোন বর্গীয় ধ্বনি? না, দ হচ্ছে দন্ত। বুঝতে পেরেছো? দন্ত দাঁত উচ্চারণ হচ্ছে। এবার ভাবো এর সঙ্গে আমাদের একটা জিনিস সূত্র জানতে পারবো কি? বর্গের পঞ্চম, একটা হচ্ছে বর্গের প্রথম ধ্বনি, দ্বিতীয় ধ্বনি, তৃতীয় ধ্বনি, চতুর্থ, পঞ্চম ধ্বনি। প্রথম, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। বর্গের পঞ্চম ধ্বনি সঙ্গে সঙ্গে হবে নাসিক্য ধ্বনি হয়। কি ধ্বনি বলা হবে? নাকে উচ্চারণ বলে নাসিক্য।
ধ্বনি। এরপর হচ্ছে বর্গের প্রথম, তুমি উচ্চারণ করো ক অ আর খ হ, অর্থাৎ বর্গের প্রথম, তৃতীয় এবং পঞ্চম ধ্বনি অল্প প্রাণ ধ্বনি। কি ধ্বনি বললাম? অল্প প্রাণ।
অল্প প্রাণ
তাহলে এখানে তুমি লিখবে অল্প অল্প
মহা অল্প মহা অল্প
মহা অল্প
মহা
মহা। ভালো করে দেখো, ক উচ্চারণ করো আর খ উচ্চারণ করো। ক উচ্চারণ করতে গেলে যতটা সময় লাগছে খ উচ্চারণ করতে বেশি সময় লাগে। খ এর শেষে হ আসে, দেখো একটা করে খ বেশি সময় লাগে, কিন্তু ক। এই জন্য এই বর্গের প্রথম ধ্বনিগুলোকে বলা হবে অল্প প্রাণ ধ্বনি। কি ধ্বনি বলা হবে? শ্বাসবায়ু কম লাগে, অর্থাৎ যে ধ্বনি উচ্চারণ করতে শ্বাসবায়ু কম প্রয়োজন হয় তাকে অল্প প্রাণ ধ্বনি বলা হয়। বর্গের প্রথম ধ্বনি এবং তৃতীয় ধ্বনি, বর্গের প্রথম ধ্বনি এবং তৃতীয় ধ্বনি, কারোর সমস্যা? আর বর্গের দ্বিতীয় এবং চতুর্থ ধ্বনি মহাপ্রাণ ধ্বনি, এদের উচ্চারণ করতে একটু বেশি সময় লাগে, শ্বাসবায়ু বেশি প্রয়োজন। দেখে নাও খ ঘ, এটা না কারণ। তাহলে আমরা বর্গের এদিক দিয়ে বর্গ গেলাম, এদিক দিয়ে বর্গ গেলাম, আবার এদিক দিয়ে বর্গ। দেখো অল্প প্রাণ প্রথম বর্গ, হ্যাঁ দ্বিতীয় বর্গ হচ্ছে মহাপ্রাণ, অল্প প্রাণ, আবার মহাপ্রাণ, এটা নাসিক, এটা নিয়ে কারোর সমস্যা নেই। এবার ঘোষ এবং অঘোষ, এই দুটো জানতে হবে। কি জানতে হবে? ঘোষ এবং অঘোষ। এই এক ছকে তোমরা অনেক কিছু জানবে। ঘোষ প্রতিটি বর্গের প্রথম দুটি, এই যে এই যে দুটি, এই যে ভালো করে দেখে নাও, এই বর্গের প্রথম দুটি হচ্ছে ঘোষ। দেখো ক উচ্চারণ করো, খ উচ্চারণ, গ ঘ। এটা আছে ক উচ্চারণ করতে খ উচ্চারণ করতে যেটা গাম্ভীর্য আসে না, এবং গ ঘ উচ্চারণ করতে গাম্ভীর্য আসে। কি আসে? গলায় একটা গাম্ভীর্য, অর্থাৎ গাম্ভীর্য না আসলে সেটাকে অঘোষ বলা হয়। কি বলা হবে? অঘোষ। আর এই দুটোকে বলা হবে ঘোষ। আবার বলছি অঘোষ আর ঘোষ। বর্গের প্রথম এবং দ্বিতীয় একে অঘোষ ধ্বনি বলা হবে। অর্থাৎ যে সমস্ত ধ্বনি বা ধ্বনিগুচ্ছ উচ্চারণ করতে গেলে আমাদের শ্বাসবায়ু বা মুখবিবরে গাম্ভীর্যতা আসে না, তাকে বলা হবে অঘোষ ধ্বনি। যেমন ক খ চ ছ, অর্থাৎ বর্গের প্রথম এবং দ্বিতীয় ধ্বনি, বর্গের প্রথম এবং দ্বিতীয় ধ্বনি। এবং তৃতীয় এবং চতুর্থ ধ্বনি একে বলা হবে ঘোষী ভবন বা ঘোষ ধ্বনি, গাম্ভীর্য আসে। ক খ গ ঘ চ ছ বর্গী জ ঝ। বুঝতে পেরেছো? গাম্ভীর্যতা, এইকে বলে ঘোষ এবং আমরা এই ছকে কত কিছু শিখলাম ভাবো। কণ্ঠধ্বনি প্রথম বর্গ, তালব্যধ্বনি দ্বিতীয় বর্গ, মূর্ধধ্বনি ট বর্গের সমস্ত, দন্তধ্বনি ত বর্গের সমস্ত, হ্যাঁ ওষ্ঠধ্বনি প বর্গের। হ্যাঁ শুধু এই পাঁচটা মনে রাখো। আবার অল্প প্রাণ কি না অল্প বর্গের প্রথম এবং তৃতীয় ধ্বনি। আবার মহাপ্রাণ কি না দ্বিতীয় এবং চতুর্থ ধ্বনি। শেষ বর্গ নাসিক্য ধ্বনি। কি ধ্বনি বললাম? নাসিক্য। আবার ঘোষ অঘোষ না বর্গের প্রথম দ্বিতীয় অঘোষ ধ্বনি, তৃতীয় এবং চতুর্থ ঘোষ ধ্বনি। এটা নিয়ে কারোর সমস্যা নেই। আর একটা মনে রাখতে হবে তালবস্য, দন্তেস্ব আর হ, এইগুলো এগুলো হচ্ছে কি ধ্বনি বলা হবে? শীষ ধ্বনি বা উষ্ণ ধ্বনি। এটা হচ্ছে উষ্ণ ধ্বনি। তালবস্য, মন্দ্রেস্য, দন্তেস্য, হ, এগুলো হ একমাত্র কণ্ঠনালীয় ধ্বনি। এই হটা হচ্ছে কি ধ্বনি হবে? কণ্ঠনালীয় ধ্বনি, কণ্ঠনালীয় ধ্বনি এই হ। তালবস্য, মন্দ্রেস্য এগুলো উচ্চারণ করতে আমাদের শীষ আছে বলে একে বলা হবে, অর্থাৎ কি শ্বাসবায়ুর মধ্যে একটা শীষের মতন আওয়াজ হচ্ছে, তাই জন্য একে উষ্ণ ধ্বনির আরেক নাম হচ্ছে শীষ ধ্বনি বলা হয়। কি ধ্বনি বলা হবে? শীষ ধ্বনি। তালবস্য, মন্দ্রেস্য, দন্তেস্য, হ, এই ছকটা তোমাদের ভালো করে করতে হবে, তাহলে তুমি ব্যঞ্জন ধ্বনি পারবে। আর এরপরে অনুস্কার, বিসর্গ, এগুলো কি না এগুলো হচ্ছে অর্ধস্বর বলা হবে। কি স্বর বলা হবে? অর্ধস্বর। এই ধ্বনিগুলো একা একা ব্যবহৃত হতে পারে না। চন্দ্রবিন্দু চাঁদ কি একা ব্যবহার হয়? যে কোনো ধ্বনির সাথে ব্যবহার হলে একে অর্ধস্বর বলা হয়। খন্ডীয় তো একা ব্যবহার হয় হয় না। আমরা আজকেই জানলাম ধ্বনি এবং ধ্বনি বর্তন, ধ্বনির বিবর্তনটা জানালাম, কোথায় কি উচ্চারণ হয়, পরিবর্তন কি হয় না স্থান এবং কাল বিশেষে এই পরিবর্তন হয়। কি বল কি পরিবর্তন? স্থান এবং কাল বিশেষ। আবার কেউ তোতলা কথা বলে তখন পাল্টে যায়, বা শ্রোতা যদি কেউ কম শোনে তখন পাল্টে যায় ধ্বনি। অর্থাৎ ধ্বনি পরিবর্তনের বিভিন্ন কারণ হতে পারে, এটা জানতে হবে। অর্থাৎ ধ্বনি পরিবর্তনের মোট তিনটি রীতি হয়, এটা পরের ক্লাসে করাবো তোমাদের। আজকের এই ধ্বনির যে কোথায় স্থান বিশেষ উচ্চারণ হয় সেটা দেখালাম, হ্যাঁ। আর তারপরের ক্লাসে তোমাদের আমার কোনো ধ্বনি পরিবর্তন কোথায় কি রীতি হয়, তিনটে রীতি হয়, হ্যাঁ, ধ্বনির আগমন, ধ্বনির রূপান্তর আর ধ্বনির স্থানান্তর, এই তিনটি দ্বারা ধ্বনির পরিবর্তন হয়। এটা আর একটি ক্লাসে করাবো। আজকের যে বিষয়টি তোমাদের তুলে ধরলাম, ধ্বনি তার বিবর্তন, অর্থাৎ ধ্বনির কিভাবে স্থান বিশেষে উচ্চারণ হয়, কারোর কোনো অসুবিধা আছে? আশা করি তোমাদের সব ভালো লেগেছে। যদি কোনো সমস্যা থাকে বলতে পারো, আর যদি ভিডিওটি ভালো লাগে তোমাদের অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর বন্ধুদের মধ্যে প্লিজ শেয়ার করো। এইভাবে অনেক আলোচনা ভিডিও আসবে নবম শ্রেণী, দশম শ্রেণী, একাদশ এবং দ্বাদশ শ্রেণী। তার জন্য অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে সবাই যুক্ত থাকো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও। Thank you, ধন্যবাদ। দেখাচ্ছি পরবর্তী ভিডিও।